এক অজানা গভীর রাতে আমরা চলে যাই আমার নতুন স্কোয়াড নিয়ে আমরা টুর্নামেন্ট practice করতে।
ठीक है, समझ गया।
টুর্নামেন্টের মধ্যে কিন্তু তোমরা খেয়াল করে দেখতে পারবে যে আমরা কিন্তু আমাদের পুরোনো স্কোয়াডের কিছু টিম মেম্বার আনছি এবং কি নতুন কিছু টিম মেম্বার আছে। এখানে কিন্তু সামনে একটা এনিমি চলে আসছে আর আমার কিন্তু সাথে সাথে ডাবল ভিক্টরদের যারা দিয়ে আমার কিন্তু মাইরে দিচ্ছে।
साला ये दुख काहे खत्म नहीं होता बे।
আর তোমরা তো জানো যে আমি একটু লোডে পিসে গেমটা খেলি, তার জন্য কিন্তু আমার গেম প্লেটা তেমন একটা ওঠে নাই। আর
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
নিজের মধ্যে অনেকটা ভয় ভয় কাজ করতেছে, কিন্তু আমার টিমমেট কিন্তু ওপি লেভেল একটা রাশ করতেছে, ব্লুজনের মধ্যে সে আছে বর্তমানে। আর এখানে কিন্তু আমরা এক নাম্বার এবং কি আমি কিন্তু চার নাম্বার কিন্তু মরে গেছি। আর আমাদের মধ্যে কিন্তু হৃদয় এখন পর্যন্ত আছে টিকা, আর হৃদয় কিন্তু আমার পুরানো স্কোয়াডের মেম্বার, সে কিন্তু এখন পর্যন্ত আমাদের আছে। আর আমরা কিন্তু নতুন স্কোয়াডের মেম্বার নিচ্ছি। তো
Wow, very amazing!
তোমরা যারা আমার ভিডিও দেখতেছো আর যারা টুর্নামেন্ট খেলতে আগ্রহী আছো, ভালো প্লেয়ার আছো, অবশ্যই কমেন্ট করতে পারো, আমাকে নক করতে পারো। আমরা যেখানে মোট চারজন মেম্বার আছি, তো চারজন মেম্বারের কার কি কাজ সেটা আমি আপনাদের বুঝাই দিতেছি। আমি হলাম তিন নাম্বার রাশার এবং কি হৃদয় হলো সেকেন্ড রাশার এবং কি ফার্স্ট যে রাশার আছে সে হলো আমাদের তিন নাম্বার এবং কি আমাদের যে এক নাম্বার সে হলো আমাদের ব্যাকআপ প্লেয়ার ছিল।
अच्छा, ठीक है, समझ गया।
দুঃখজনক একটা কথা হলো আমাদের টিমের মধ্যে কোনো স্নাইপার প্লেয়ার নাই।
साला ये दुख काहे खत्म नहीं होता बे।
এইখানে কিন্তু হৃদয়ের অবস্থা খুবই খারাপ, আর এইখানে কিন্তু আমাদের তিনজনেরই ইন্না নিল্লা হয়ে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন কিন্তু আমার খুব দ্রুতভাবে যে রিভাইভ পয়েন্টটা ধরে কিন্তু তাদের রিভাইভটা করে দিতে হবে। আমার কিন্তু এখানে একটু রিস্কটা নিতেই হবে। আর এইখানে যে আমাদের এক নাম্বার ব্যাকআপ প্লেয়ার ছিল সে আমাদের ব্যাকআপ না দিয়ে আমাদের তারই ব্যাকআপ দিতে হইতেছে। এটা কেমনে কি আমি কিছুই বুঝতে পারতাছি না। আমি কিন্তু এখানে সরাসরি রিভাইভ পয়েন্টের কাছে চলে আসছি, আর এইখান থেকে কিন্তু আমি টোকেনটাও ক্লেম করে নিছি। আর এখন কিন্তু সবাই জানো যে টুর্নামেন্টের সিজন, সবাই বেশি বেশি করে টুর্নামেন্ট খেলতেছে, তার জন্য কিন্তু আমাদের স্কোয়াডও আমরা কিন্তু টুর্নামেন্ট প্লেয়ার নিচ্ছি। তো অবশ্যই তোমাদের মধ্যে ভালো যারা স্নাইপিং করো অবশ্যই আমাদের নক করতে পারো এবং কি কমেন্টও করতে পারো। আর এদিকে কিন্তু রিভাইভ দিতে আইসা খেয়াল করে দেখি যে এক নাম্বারের পুরোপুরি নেট থেকে বের হয়ে গেছে, অর্থাৎ তার নেটটা চলে গেছে। আর এখন কিন্তু আমাদের তিনজনকেই পুরা ম্যাচটা খেলতে হবে। আর এরকম ভাবে যদি টুর্নামেন্টের মধ্যে হইতো তাহলে ভাবো যে আমরা কত বড় বিপদের মধ্যে পড়তাম।
তাহলে চলো।
তার জন্য কিন্তু আমরা ট্রায়াল দিয়ে কিন্তু ম্যাচটা নিতেছি। আর যারা তোমরা স্নাইপিং প্লেয়ার আছো তাদের কোনো অভিজ্ঞতার কোনোই দরকার নেই, তোমরা শুধু আমাদের সাথে দুই একটা ম্যাচ খেলবা, যদি দেখি ভালো স্নাইপিং মোটামুটি করতে পারে তাহলে আমাদের টিমের মধ্যে আপাতত নিয়ে নিব, ঠিক আছে? তো যারা স্নাইপিং ভালো করতে পারো অবশ্যই আমাদেরকে মেসেজ করতে পারো এবং কি কমেন্ট করতে পারো এবং কি আমাদের ইমেলও করতে পারো। অলরেডি কিন্তু সেকেন্ড জোনটা টান দিয়ে দিছে। আর দেখতে পাচ্ছ যে আমার ম্যাপের একেবারে কোনার দিকে আছি। আর এইখানে কিন্তু চৌত্রিশ জন প্লেয়ার অ্যালাইভ আছে, আমি এখন পর্যন্ত একটাও কিল করি নাই। আর দেখতে পাচ্ছ হৃদয় কিন্তু একটা কিল করছে, আর আমাদের তিন নাম্বার কিন্তু তিনটা কিল করছে, যে আমাদের মেন রাশার আছে সে কিন্তু অলরেডি তিনটা কিল করে ফেলছে। সামনে আমার একটা এনিমি আছে, এখানে কিন্তু হৃদয় আমার কাছাকাছি আছে, দেখা যাক এইখানে সামনে এনিমি, তার আমি মারতে পারি কিনা। এইখানে কিন্তু এনিমিটা বের হয়ে যায় অলরেডি। আমি থমসনে কিন্তু জাতাটা দিয়ে দিছি, এখানে এখানে কিন্তু আমরা দুইজন প্লেয়ার আছে, নক করে দিয়েছি ফাইনালি প্লেয়ারটাকে। এই ঘরের মধ্যে কিন্তু আরো একটা এনিমি আছে, এখানে কিন্তু আমি এখানে ফাইটটা না নিয়ে কিন্তু আমি এখানে প্লেয়ার উঠাইতে হবে, কারণ কি ভাই টুর্নামেন্টের মধ্যে কিন্তু আমরা এখানে খেলতেছি টুর্নামেন্টের মতনই মানে ভাবতাছি। এখানে যে টুর্নামেন্টটা কিন্তু এখানে প্র্যাকটিসটা করতেছি এটা কিন্তু আমরা বুঝতে দিতেছি না, আমরা কিন্তু এখানে ভাবতাছি যে আমরা টুর্নামেন্টের মধ্যে আছি। এভাবেই কিন্তু আপনাদের সবারই practice করতে হবে, তাহলে কিন্তু আপনারা টুর্নামেন্টে যে একটা ভালো পরিমাণে একটা রেজাল্ট করতে পারবেন, ঠিক আছে। তো অনেক প্লেয়ার আছে যে মানে প্লেয়ার কিন্তু উঠাইতে চায় না, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে আমাদের তিন নাম্বারটা উঠাই দিছি, এখন কিন্তু আমরা এখানে ইচ্ছা করলে ফাইট করতে পারি। এখানে কিন্তু টুর্নামেন্টের মধ্যে কিন্তু একজন ক্যাপ্টেন থাকে, ক্যাপ্টেন যা বলে তাই কিন্তু আমাদের টুর্নামেন্টের প্লেয়াররা করে থাকে। তো আমাদের এই টিমের বর্তমান ক্যাপ্টেন কিন্তু হৃদয় আছে, তো আমরা কিন্তু হৃদয়ের মানে লিড হিসাবে আমরা কিন্তু গেম প্লেটা করতেছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু এরকম ভাবে ক্যাপ্টেনের লিড মাইনেই কিন্তু ফায়ার করবেন, ঠিক আছে, মানে রাশ করবেন এবং কি আপনারা ডিফেন্স করবেন, ঠিক আছে। তো অবশ্যই এভাবে ক্যাপ্টেনকে অবশ্যই সবাইকে সম্মান করতে হবে, যেহেতু সবাই জানেন ইউটিউব চ্যানেলটা আমার, বাট ক্যাপ্টেনের লিডার কিন্তু বর্তমানে হৃদয় আছে। মেন পুরো টিমটা তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু ক্যাপ্টেন পরিবর্তন হতে পারে, এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে ক্যাপ্টেনই হোক, তার বয়স বেশি হোক কম হোক, সে মানে কিভাবে সে গেম প্লেটা করে সেইটার উপরেই কিন্তু তার সম্মানটা পাবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু সবাই মনে রাখতে হবে এটা জাস্ট একটা গেম, আমরা গেমটাকে গেমের মতনই নিব, কখনো সিরিয়াস ভাবে কেউ নিব না। আর কোনো ভালো যদি রাশার থাকে, যে রাশার যদি ভালো পরিমাণে রাশ করতে পারে সেরকম প্লেয়ার যদি থাকে, সেও কিন্তু অবশ্যই আমাদের নক করতে পারে, আমাদের মেসেজ করতে পারে, একই তার জন্য প্রসেস। অবশ্যই ভালো রাশার থাকে সেও আমাদের কমেন্ট করতে পারো। এখানে কিন্তু আমি আরো একটা কিল পেয়ে গেছি, দেখতে পাচ্ছ আমরা কিন্তু সেফলি ভাবে ফাইট করতেছি। সামনে কিন্তু গাড়ি নিয়ে চলে আসছে, আর গাড়িতে কিন্তু আমরা গুলি চালাইতেছি। আর ভাই আরেকটা কথা, আমি কিন্তু বেশি দূর আর ভয়েস করতে পারতাছি না, কারণ কি আমার বেশি একটা ঠান্ডা লাগিয়ে গেছে। তোমরা ভয়েসের হয়তো বা কন্ডিশন দেখে বুঝতে পারতেছো আমার অতিরিক্ত ভাই ঠান্ডা লাগছে, তার জন্য কিন্তু আমি কিছুদিন হয়েছে ভিডিও তেমন একটা আপলোড করতেছি না। তো যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার আগের যে ভিডিওগুলো দেখো নাই অবশ্যই এই ভিডিওর শেষে দিয়ে তারা সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আর অবশ্যই ভিডিওটা গেম প্লেটা আজকের একটু মিউজিকের সাথে তোমরা এনজয় করতে থাকো। আশা করি তোমরা ভাই বিষয়টা বুঝতে পারতাছো। আমি ভয়েসটা ওভার করতে পারতাছি না, আমার অতিরিক্ত লেভেলের ঠান্ডা লাগছে। তো শেষের দিকে দেখো আমরা বুইয়াটা নিতে পারি কিনা, অবশ্যই আমি আশা করি তোমরা শেষ পর্যন্ত থাকবা গেম প্লেটার সাথে সাথে।
Tell you what to do, we're trying to play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in a mind? Fucking around out your brain now. I ain't tryna tell you what to do, we're trying to play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. I could never get attached. When I start to feel unattached, somehow I was in a feeling bad. Baby, I am not your dad. It's not all you want from me. I just want your company. Girls obvious, elephant in the room. We about to be done, I'm so confused. You're starting it, now I'm in a month. Now we arguing in my bedroom. We play games of love to avoid the depression. We've been here before, and I won't be your bed. While I was in a month, fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better With a view, why you always in a mood? Fucking around at the brain, no. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. So when you try and figure love on the regular, when you love, I won't ever let a shawty come and set me up. Only thing I need to know is you be wet enough. I'm talking slick back, kick back, gun sipping forties. You can play not another day with the shawty. Mismatch fits that was way before you know me. Got a lot of love, well you better save it for me. We play games of love to avoid the depression. We've been here before and I won't be your bed. Why you always in the mood? Fucking around at your brain now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around at your brain now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around at your brain now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around at your brain now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. I could never get attached. When I start to feel unattached, somehow I was end up feeling bad. Baby, I am not your dad. It's not all you want from me. I just want your company. Girls obvious, elephant in the room. We about to be done, I'm so confused. You're starting it, now I'm in a month. Now we arguing in my bedroom. We play games of love to avoid the depression. We've been here before and I won't be your bed. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play cool.
Quadra kill.
Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. So when you try and figure love on the regular, when you love, I won't ever let a shawty come and set me up. Only thing I need to know is you be wet enough. I'm talking slick back, kick back, gun sipping forties. You can play not another day with the shawty. Mismatch fits that was way before you know me. Got a lot of love, well you better save it for me. We play games of love to avoid the depression. We've been here before and I won't be your bed. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. I could never get attached. When I start to feel unattached, somehow I was end up feeling bad. Baby, I am not your dad. It's not all you want from me. I just want your company. Girls obvious, elephant in the room. We about to be done, I'm so confused. You're starting it, now I'm in a mood. Now Now we arguing in my bedroom. We play games of love to avoid the depression. We've been here before, and I won't be your bed. Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. So when you tryna figure love on the regular, when you love, I won't ever let a shawty gonna set me up. Only.